আমরা এখন আছি Funland Park and picnic স্পটে। চলুন আমরা ফানল্যান্ড পার্কে প্রবেশ করি, দেখি কি কি আছে। আমরা প্রথমে টিকিট ক্রয় করি, পার হেড 100 টাকা করে। আপু দুটা টিকিট দিন। আমরা 100 টাকা করে টিকিট ক্রয় করছি। ভিতরে প্রবেশ করে দেখাবো নারায়ণগঞ্জের এই ফানল্যান্ড পার্কটা কেমন হয় দেখতে। আমরা এখন ফানল্যান্ড পার্কে প্রবেশ করছি। আসুন আমার সাথে, আপনাদের দেখাবো ভিতরে কেমন আছে। আপনারা না এসেও দেখতে পারবেন, না এসেও দেখতে পারবেন ভিতরটা কেমন, কত সুন্দর। সবার তো আর আসার সুযোগ হয় না, সময় হয় না, ব্যস্ত জীবন মানুষের। আপনাদের জীবন সহজ করার জন্যই আমরা এখানে আছি। আমরা নারায়ণগঞ্জের ফানল্যান্ড পার্কে প্রবেশ করছি। প্রবেশ করেই আমরা বিশালাকার একটা হাতি দেখতে পাচ্ছি, কামান দেখতে পাচ্ছি। আর একটা কথা, আপনারা সবাই শেয়ার করে লাইক করে সাথে থাকবেন, সবাই যাতে দেখতে পারে এবং আমিও যেন নতুন নতুন জায়গায় গিয়ে আপনাদের সাথে দেখাতে পারি। আসুন প্রবেশ করছি। প্রবেশ করি হাতি, ঘোড়া, বাঘ, হ্যাঁ এখানে আছে। এখানে একটা পিকনিক স্পটও, হ্যাঁ এখানে একটা পিকনিক স্পট আছে, নাগরদোলা, হ্যাঁ বাচ্চাদের খুব সুন্দর বিনোদনের ব্যবস্থা আছে এখানে। পানির ফোয়ারা এখানে আছে, সুন্দর সুন্দর হরিণ, বেশ সুন্দর। এখানে রাউন্ড মূল্য 50 টাকা করে। এখানে আছে 4 রাউন্ড, পার রাউন্ড 50 টাকা করে পার রাউন্ড। বাচ্চাদের সুন্দর ব্যবস্থা আছে। আমরা দেখি ঘুরে ঘুরে কি আছে। সুন্দর একটা বসে একটা ছবি নেই। হ্যাঁ এখানে বেশ সুন্দর এক লাভ সিম্বল, লাভ সিম্বলের ভিতর বসার সুব্যবস্থা আছে। অনেক রোদ, এখন বসে ভালো লাগছে না। আমরা জাস্ট একটু ঘুরে আমরা সামনের দিকে যাচ্ছি। আমরা এখন পার্কের ভিতরে মূল গেটের ভিতর দিয়ে প্রবেশ করে পার্কের ভিতরে অবস্থান করছি। সুন্দর, বেশ সুন্দর।
পার্কের ভিতরটা টোটাল কেমন আপনাদের দেখাবো, যাতে আপনারা না এসেও দেখতে পারবেন, কষ্ট করে আর আসতে হবে না। দেখাবো। ঘোরাফেরা করছি। সুন্দর, এখানে সময় স্পেন্ড করার জন্য চমৎকার জায়গা। মাঝখানে পুকুর আছে, চারপাশে ফুল গাছ, তারপরে বিভিন্ন রকমের রাইড আছে। ফ্যামিলি নিয়ে ঘোরাফেরার জন্য সুন্দর। এখন দুপুরবেলা রোদটা একটু বেশি পড়েছে। এখন পার্কের ভিতরে দেখতে পাচ্ছি কি কি আছে। নাগরদোলা, বাচ্চাদের জন্য ট্রেন ঘোরার ব্যবস্থা। এইখানে এটা হয়তো বিকেলে চালু হবে, আমরা আসছি সকালের দিকে, এই জন্য এখন সব বন্ধ আছে। এইখানে আছে বোট, এইখানে সুন্দর সুন্দর বোট আছে, আপনি চাইলে বোটে উঠতে পারবেন। এখন যেহেতু রোদ, এখন এই জন্য আমরা বোটে চড়ছি না। আরেকদিন আমরা দেখাবো বোটে চড়ে বোটের সুন্দর পরিবেশ। চলুন আমরা দেখি আর কি কি আছে। Funland Park চালু আছে। Funland Park pirate ship, জনপ্রতি 50 টাকা। এটা হলো শিপ। হ্যাঁ, আমাদের পার্ক দেখা মোটামুটি শেষ, আমরা এখন বের হয়ে যাচ্ছি। দেখাবো অন্য কোথাও অন্য একদিন। শেয়ার কমেন্টদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।